মধ্যে সুন্দর ইনপুট দেওয়া লাগবে। তুমি যদি এই কাজগুলো করতে না পারো, বায়োলজি তোমার সামনে কঠিন লাগবে। এখন দেখো, আমি তোমাকে বলি, তুমি পড়াশোনা শুরু করছো কিভাবে, যে কোষের গঠন, আমি হচ্ছে আবুল হাসান স্যারের বই খুলছি, আটাত্তর পৃষ্ঠা আছে, একটা পর এক লাইন পড়বো, এটা এটা পড়বো, শেষ হয়ে যাবে। তখন তো প্যারাটা হচ্ছে, তখন তো কঠিন লাগতেছে, কারণ তুমি শুরুই করতেছো নিজে পড়া দিয়ে। ভাইয়া হ্যাঁ, আমার চ্যাপ্টার রয়েছে কয়টা? আমার চ্যাপ্টার রয়েছে সব মিলিয়ে ষাটটা চ্যাপ্টার রয়েছে। এখন ম্যাক্সিমাম শিক্ষার্থী কেন ভালো করতে পারে না, আমি তোমাকে একটু বলতে চাচ্ছি ভাইয়া। তারা প্রথমেই চিন্তা করে ষাটটা চ্যাপ্টার, ষাটটা চ্যাপ্টার কি শেষ করতে পারবো, এত এত পড়াশোনা। এই যে আমার আবুল হাসান স্যারের বই, আবুল হাসান স্যারের বই আমি যদি এই প্রথম চ্যাপ্টারটা খুলি, কোষ এর গঠন, এই একটা চ্যাপ্টারের মধ্যে পৃষ্ঠাই আছে ভাই আটাত্তরটা পৃষ্ঠা আছে। আটাত্তর মানে তুমি ধরতে পারো অন অ্যাভারেজ আশিটা পৃষ্ঠা আছে। প্রথমে আমাদেরকে এক নাম্বার টার্গেট হচ্ছে এইচএসসির মধ্যে আমি biology te a+ ইনশিওর করবো। এটা হচ্ছে প্রথম শর্ত, প্রথম কন্ডিশন। আমি ব্রেনকে এটাই বুঝাইছি, আমি এটা পারবো, আমি পারবো মানে পারবো, প্রিপারেশন যেমনই হোক না কেন। আমি স্পষ্ট করে লিখে দিয়ে গেলাম, তুমি যে জায়গায় সফল হতে চাও না কেন, এই একটা শব্দ, এই যে জেদ, ঠিক আছে, এই জেদ ছাড়া কেউ লাইফে সফল হতে পারে না। এ ভাইয়া এবং আপুরা, তুমি এইচএসসি পঁচিশ ব্যাচের একজন স্টুডেন্ট না? তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের সকলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে তোমাদের শাওন ভাইয়া কথা বলার চেষ্টা করব যে বায়োলজি প্রথম পত্রে অর্থাৎ উদ্ভিদ বিজ্ঞানে তুমি সহজ কোন টেকনিকগুলো অ্যাপ্লাই করে তোমার এ প্লাস ইনশিওর করতে পারো। সো তুমি যেহেতু ভাইয়ার ভিডিওতে ক্লিক করছো, যেহেতু ভিডিওটা দেখতে আসছো, সো প্রথমেই তোমাকে একটা ডিসিশন নেওয়া লাগবে যে ভাইয়া ডিসিশনটা কিরকম, যে আমাকে biology te a+ পাওয়াই লাগবে, আমার প্রিপারেশন ভালো হোক খারাপ হোক যেমনই হোক না কেন, আমার হাতে যেহেতু এখনো চার দিনের মতো সময় রয়েছে, এই চার দিন আমি দিব আমার সর্বোচ্চ এফোর্ট এবং আমি আমার সর্বোচ্চ পরিশ্রমটা করব এবং আমি আমি আমার biology te a+ ইনশিওর করেই ছাড়বো। সো যাদের মধ্যে জেদ আছে ভাইয়া, তারা আমার সাথে কন্টিনিউ করো। জেদ ছাড়া তুমি লাইফে কখনোই সফল হইতে পারবে না। তুমি সফল হইতে যদি চাও বা তুমি যদি বায়োলজি এ প্লাসও পাইতে চাও বা একটা ভালো রেজাল্ট করতে চাও, এর পূর্ব শর্ত হচ্ছে এই একটা জেদ, ঠিক আছে। আমি আজকে একটা কথা স্পষ্ট করে লিখে দিয়ে গেলাম, তুমি যে জায়গায় সফল হইতে চাও না কেন, এই একটা শব্দ, এই যে জেদ, ঠিক আছে, এই জেদ ছাড়া কেউ লাইফে সফল হতে পারে না। তোমার যদি জেদ না থাকে, তোমার ওই মোটিভেশন দিয়েও কাজ হবে না। মোটিভেশন এখন দিচ্ছি, কিছুক্ষণ পর চলে যাবে, বাট তোমার যদি ওই জেদটা থাকে যে না আমাকে এটা পাইতেই হবে, সো এইরকম যদি তোমার জেদ থাকে ভাইয়া, মনোবল থাকে, অবশ্যই তুমি এই জিনিসটা গেইন করতে পারবা। সো আমি আজকে আরেকটা জিনিস ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব যে বায়োলজিতে ভালো কেন করা সহজ এবং কেন ভালো করতে হবে, এই দুইটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। সো প্রথমেই যেহেতু কথা বলতে হবে যে বায়োলজিতে আমি আসলে কিভাবে ভালো করতে পারবো, এরপরে বলতেছি যে বায়োলজিতে ভালো তোমার কেন, মানে ভালো করা তোমার ফরজ ভাইয়া, বায়োলজিতে ডেফিনেটলি তোমার ভালো করা ফরজ। সামনে এডমিশন দিবা না, আমি বলে দিচ্ছি কোথায় কোথায় কাজে লাগবে সেটাও বলেছি, ক্লিয়ার করে দিচ্ছি। ভাইয়ের ভরসা করে আসছো না, একটু কথাগুলো শোনো। সো প্রথমেই আমাদেরকে এক নাম্বার টার্গেট হচ্ছে এইচএসসির মধ্যে আমি biology te a+ ইনশিওর করবো। এটা হচ্ছে প্রথম শর্ত, প্রথম কন্ডিশন। আমি ব্রেনকে এটাই বুঝাইছি, আমি এটা পারবো, আমি পারবো মানে পারবো, প্রিপারেশন যেমনই হোক না কেন। আমার চ্যাপ্টার রয়েছে কয়টা? আমার চ্যাপ্টার রয়েছে সব মিলিয়ে ষাটটা চ্যাপ্টার রয়েছে। এখন ম্যাক্সিমাম শিক্ষার্থী কেন ভালো করতে পারে না, আমি তোমাকে একটু বলতে চাচ্ছি ভাইয়া। তারা প্রথমেই চিন্তা করে ষাটটা চ্যাপ্টার, ষাটটা চ্যাপ্টার কি শেষ করতে পারবো, এত এত পড়াশোনা। এই যে আমার আবুল হাসান স্যারের বই, আবুল হাসান স্যারের বই আমি যদি এই প্রথম চ্যাপ্টারটা খুলি, কোষ এর গঠন, এই একটা চ্যাপ্টারের মধ্যে পৃষ্ঠাই আছে ভাই আটাত্তরটা পৃষ্ঠা আছে। আটাত্তর মানে তুমি ধরতে পারো অন অ্যাভারেজ আশিটা পৃষ্ঠা আছে। কোষ বিভাজন এখানেও তিরিশ চল্লিশটা পৃষ্ঠা আছে, অণুজীবের মধ্যে পঁয়তাল্লিশ পৃষ্ঠা, নগ্নবীজ আবৃত, এত এত পৃষ্ঠা, এ আল্লাহ আমি এই জিনিসগুলো শেষ করবো কিভাবে? তার মানে প্রথমেই ব্রেনের মধ্যে একটা প্রেশার পড়ছে যে আমি আসলে পারবো না, এত এত পড়াশোনা আমাকে দিয়ে কখনোই হবে না, আমি বায়োলজি এ প্লাস ইনশিওর করতে পারবো না। আরে ভাই, বায়োলজি দুনিয়ার সব থেকে কঠিন একটা সাবজেক্ট, ম্যাক্সিমাম শিক্ষার্থীর এই ফিলিংসটা আছে, বিশ্বাস করো আর নাই করো, ম্যাক্সিমাম শিক্ষার্থীর কাছে এই ভাই বায়োলজি হচ্ছে যে ভয় এবং ভীতির জায়গা, যে ভাইয়া বায়োলজিতে মুখস্থ করা লাগে। তবে মজার ব্যাপার হচ্ছে আমি তোমাকে সত্যি কথা বলতেছি ভাইয়া, এই বায়োলজি আমার সব থেকে পছন্দের একটা সাবজেক্ট ছিল এবং বায়োলজি পড়তে আমার এত বেশি ভালো লাগতো এটা আমি তোমাকে বলে বোঝাইতে পারবো না। কারণ বায়োলজি পড়ার কিছু টেকনিক আছে, বায়োলজি তোমাকে একটু সুন্দর মতো পড়তে হবে, ব্রেনের মধ্যে সুন্দর ইনপুট দেওয়া লাগবে। তুমি যদি এই কাজগুলো করতে না পারো বায়োলজি তোমার সামনে কঠিন লাগবে। এখন দেখো আমি তোমাকে বলি, তুমি পড়াশোনা শুরু করছো কিভাবে, যে কোষের গঠন, আমি হচ্ছে আবুল হাসান স্যারের বই খুলছি, আটাত্তর পৃষ্ঠা আছে, একটার পর এক লাইন পড়বো, এটা এটা পড়বো, শেষ হয়ে যাবে। তখন তো প্যারাটা হচ্ছে, তখন তো কঠিন লাগতেছে, কারণ তুমি শুরুই করতেছো নিজে পড়া দিয়ে। ভাইয়া হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবা যে আমরা বর্তমানে এমন একটা কন্ডিশনে আছি, আমাদেরকে সবকিছু খাওয়াই না দিলে বা একটু সিস্টেম করে না পড়াই দিলে ম্যাক্সিমাম শিক্ষার্থী কিন্তু আমরা পারি না। এটা দোষের কিছু না, ঠিক আছে, আর সবাই তো নিজে নিজে পড়বা না, তোমাদের একটু বুঝাই দেওয়া লাগবে। এখন যে ব্যাপারটা হচ্ছে, এই যে বায়োলজি, তুমি যে এই চ্যাপ্টারটা মনে করো পড়বা কোষের গঠন, এখন এই চ্যাপ্টার যদি তোমাকে কেউ সুন্দর পড়াই দিত, কেউ যদি তোমাকে বুঝাই দিত, দেন তুমি যদি যা বই খুলতা তাহলে অবশ্যই তুমি পারতা। তাহলে আমি একটা কাজ করবো, এই চ্যাপ্টার সবগুলো পড়বো না, আমাকে স্কিপ করতে হবে, ঠিক আছে, স্কিপ করতে হবে। ভাইয়া আপনি যে বলেন এ প্লাস পাওয়ার কথা, তাহলে আমি স্কিপ করলে কি এ প্লাস পাবো? হ্যাঁ ভাইয়া, তুমি স্কিপ করলেও এ প্লাস পাবা, তুমি স্কিপ করলেও এ প্লাস পাবা, অবশ্যই স্কিপ করেও এ প্লাস পাওয়া সম্ভব, জাস্ট টেকনিক জানতে হবে, সেই টেকনিকগুলো শেখা শেখাচ্ছি তোমাদেরকে এখনই। তো পড়াশোনা স্কিপ করবো, সেই অধ্যায়গুলো পড়বো যেখান থেকে আমার পরীক্ষায় পাঁচটা সৃজনশীল লিখতে হবে। কয়টা লিখতে হবে? পাঁচটা লিখতে হবে। তুমি পাঁচটাই ভালো মতো লিখে আসতে পারো, পাঁচ গুণন দশ, এখানে অবশ্যই ভাইয়া পঁয়তাল্লিশ প্লাস পাওয়া ব্যাপার না, জাস্ট টেকনিক জানতে হয়। আর এমসিকিউ পঁচিশটা আসবে তো অবশ্যই তোমাকে পঁচিশটার মধ্যে টার্গেট রাখা লাগবে বিশ প্লাস তুমি এখানে কালেক্ট করবা, অবশ্যই তুমি এখানে বিশ প্লাস কালেক্ট করো, তোমাকে টার্গেট নেওয়াই লাগবে। এখন কথা হচ্ছে এই যে ভাই চ্যাপ্টার গুলো আছে, তুমি যদি কোনো চ্যাপ্টার একবারই না পারো, তোমার যেহেতু চার দিন সময় আছে, সব চ্যাপ্টার তো ক্লাস করতে পারবে না, প্রয়োজনীয় বা গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারের ক্লাসগুলো সেগুলো তুমি ইউটিউব থেকে one shot final suggestion class দেখে নিতে পারো, যাতে তোমার একটা চ্যাপ্টার পড়তে কষ্ট না হয়, সহজ লাগে। ওকে, সো আমার যেহেতু চ্যাপ্টার হচ্ছে সাতটা, আমি তোমাকে জাস্ট দুইটা চ্যাপ্টার ভালো মতো পড়তে বলবো। তুমি যদি এই দুইটা চ্যাপ্টার ভালো মতো পড়তে পারো ভাইয়া, তোমার বায়োলজি থেকে অর্ধেক প্রেশারই কমে যাচ্ছে। এখন দেখো, এখানে আমি তোমাকে যে চ্যাপ্টারই পড়তে বলি না কেন, কিন্তু এই চ্যাপ্টারগুলোর প্রাণ, প্রাণ কোনটা জানো? প্রাণ ভোমরা হচ্ছে এই যে উদ্ভিদ শারীরতত্ত্ব, এটা হচ্ছে তোমার বায়োলজির প্রাণ। যদি আমি বলি যে প্রথম পত্রের প্রাণ কোনটা, এটাই কিন্তু এই ওই যে উদ্ভিদ শারীরতত্ত্ব, এটা কিন্তু এই তোমার হচ্ছে এই আমাদের উদ্ভিদ বিজ্ঞানের প্রাণ। কারণ এই একটা চ্যাপ্টার থেকে দেখা যাবে কোনো কোনো বোর্ডে তিনটা সৃজনশীল চলে আসবে, কোনো কোনো বোর্ডে তিনটা দিতে পারে তারা, আশ্চর্য হওয়ার কিছু নেই, অবাক হওয়ার কিছু নেই, সারা চাইলেই দিতে পারে, কিন্তু মিনিমাম এই উদ্ভিদ শারীরতত্ত্ব চ্যাপ্টার থেকে দুইটা সৃজনশীল আসবেই। এখান থেকে তোমার দুইটা সিকিউ, দুইটা সিকিউ আসবে। এখন কথা হচ্ছে ভাই, আমাদের মধ্যে অনেক শিক্ষার্থী আছে যারা এই চ্যাপ্টার পড়ে নাই বা যারা ভয় পায়, তারা কি করবা, যেহেতু চার দিন সময় আসছে, এই ভিডিও দেখার পর সুন্দর মতো শুরু করবা উদ্ভিদ শারীরতত্ত্ব ইউটিউব থেকে একটা one shot final suggestion class দেখে নাও, অথবা আমাদের ফেসবুক পেজে এই উদ্ভিদ শারীরতত্ত্বের উপর একটা ওয়ান শট ক্লাস দেওয়া আছে, একটু খুঁজে বের করতে হবে ক্লাসগুলো, পেজে যাবা, যে ভিডিও যে আমাদের পেজ হচ্ছে যে স্বপ্নের পাঠশালা বাই শাওন পেজে যাবা, যে ভিডিও সেকশনে যাবা, দেখবা যে লাইভ ক্লাস নেওয়া হয়েছিল উদ্ভিদ শারীরতত্ত্বের উপরে। তো ওই ক্লাসটা করলে দেখা যাবে যে তোমার এই উদ্ভিদ শারীরতত্ত্ব পুরো চ্যাপ্টারটি কভার আপ হয়ে যাবে, আড়াই আড়াই ঘন্টার মধ্যে পুরো জিনিসটা কভার আপ হয়ে যাবে। ওকে, তো তুমি অথবা ইউটিউব থেকে একটা সাজেশন ক্লাস দেখতে পারো। এই ক্লাসটা তুমি মোটামুটি প্রথমে দেখলা, তাহলে চ্যাপ্টারে তোমার বেসিক বিল্ড আপ হইলো। এখন তুমি যদি সৃজনশীল সমাধান করতে যাও বা এমসিকিউ পড়তে যাও ভালো করতে পারবা। তাহলে প্রথমেই টার্গেট নেওয়া লাগবে যে উদ্ভিদ শারীরতত্ত্ব এটা পড়বো, না যদিও আগে না পড়ে থাকো এখনো সম্ভব, এখনো পড়ো, কারণ এই একটা চ্যাপ্টার পড়লে কি হচ্ছে তোমার দুইটা সৃজনশীল কভার আপ হয়ে যাচ্ছে। এবং যে জিনিসটা বলতেছিলাম ভাইয়া, এটা আমি আবারও আসতেছি এই জায়গাটার মধ্যে, কেন তোমাকে এ প্লাস পাইতে হবে, যে কেন তোমাকে এই যে লিখছি এখানে কেন বায়োলজিতে ভালো করতে হবে বা কেন এ প্লাস পাইতে হবে। তুমি কয়েকটা দিন পর মেডিকেলে পরীক্ষা দিবে না, এইচএসসি পরীক্ষা পাশ করে কি করবা, এরপরের স্টেপ কি? অবশ্যই একটা বিশ্ববিদ্যালয়ে যাওয়া, অবশ্যই একটা পাবলিক মেডিকেলে পড়া, সরকারি মেডিকেলে পড়া। এখন তুমি যদি সরকারি মেডিকেলে পড়তে যাও ভাইয়া, ওখানে কন্ডিশনই দেওয়া আছে যে বায়োলজিতে বায়োলজি বায়োলজিতে মিনিমাম পাইতে হবে ফোর পয়েন্ট জিরো জিরো। তোমার যদি বায়োলজিতে ফোর না থাকে তুমি মেডিকেলে পরীক্ষাই দিতে পারবে না। তাহলে এটা আগে থেকে জানতে হবে না আমাকে যে আমার বায়োলজিতে ফোর পাইতে হবে, ভয় পাওয়ার কিছু নাই, অ্যাভেলেবেল ফোর পাই, অ্যাভেলেবেল, এটা ব্যাপার না। তুমি যদি বায়োলজিতে ফোর তুলতে না পারো তারপরে তোমার মেডিকেলে পরীক্ষা দেওয়ার যোগ্যতা নাই, তোমার মেডিকেলে পরীক্ষা দেওয়ারই দরকার নাই। বায়োলজিতে ফোর এটা মিনিমাম রিকোয়ারমেন্ট, কারণ মেডিকেলে কারা পরীক্ষা দেবে? যারা মোটামুটি বায়োলজি টার্মগুলো ভালো পারে, বায়োলজি বোঝে বা এই নিয়ে সামনে কাজ করার ইচ্ছা আছে, তাদেরই তো পরীক্ষা দেওয়া উচিত, তাই না? তোমার যদি আগ্রহ না থাকে বায়োলজি না পড়ো, তোমার মেডিকেল স্কিপ করো ভাই, বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানে পরীক্ষা দাও। বাট যাদের টার্গেট ভাই সামনে আমি মেডিকেলে পরীক্ষা দিব, আমার বাবা মার স্বপ্ন, আমার আমার স্বপ্ন মেডিকেলে পড়বো, মেডিকেলে পড়ে ডাক্তার হবো, সো অবশ্যই তোমাকে এই জায়গাটার মধ্যে বায়োলজির মধ্যে মিনিমাম ফোর পাইতে হবে। মিনিমাম ফোর থাকলেই তুমি মেডিকেলে শুধু পরীক্ষায় বসতে পারবা, সার্কুলার তুলে ফর্ম পূরণ করতে পারবা। তার মানে অবশ্যই তোমাকে এখানে এ প্লাস পাওয়া কতটা গুরুত্বপূর্ণ আশা করি বুঝতে পারছো। এখন প্রথম যে চ্যাপ্টার পড়লা সেটা হচ্ছে উদ্ভিদ শারীরতত্ত্ব, এটা সুন্দর মতো পড়ে ফেললা, এখান থেকে তোমার দুইটা সৃজনশীল কভার। এরপর একটা সহজ চ্যাপ্টার পড়ো, সেটা হচ্ছে কোষ বিভাজন। এখান থেকে তোমার একটা সৃজনশীল ইজি আসবে, জাস্ট কয়েকটা টপিক আছে ভাই, কয়েকটা টপিক পড়লেই এটা কভার করা কোনো ব্যাপারই না। তাহলে তুমি প্রথমেই পড়লা উদ্ভিদ শারীরতত্ত্ব, এখান থেকে তোমার দুইটা সৃজনশীল কভার হয়ে যাচ্ছে। কোষ বিভাজন এখান থেকে তোমার একটা কভার হচ্ছে, কয়টা কভার হচ্ছে? তিনটা সৃজনশীল তোমার কিন্তু ভাইয়া অলমোস্ট ডান। এরপরে তুমি যে চ্যাপ্টারটা পড়বা একটু সুন্দর মতো দেখো, এই যে কোষ ও এর গঠন চ্যাপ্টারটা আছে, আমরা ছোটবেলা থেকে ভাইয়া পড়াশোনা শুরু করি কোন চ্যাপ্টার দিয়ে বলতে পারবা? আমরা কিন্তু পড়াশোনা শুরুই করি কোষ ও এর গঠন, এই চ্যাপ্টার দিয়ে আমরা পড়াশোনা শুরু করি। এবং এটা কম বেশি তোমরা মোটামুটি সবাই পড়ছো, রাইজ তোমার হচ্ছে কি বলে রাইবোজোম, মাইটোকন্ড্রিয়া, ঠিক আছে, নিউক্লিয়াস, এগুলো পড়ছো না ভাইয়া? তো এটা যদি আগে থেকে পড়া আছে এটা তুমি খুব দ্রুত কভার করতে পারবা। এই জন্য টার্গেট নাও এই চ্যাপ্টার পড়া, কারণ এই চ্যাপ্টার থেকেও ভাইয়া তোমার দুইটা সৃজনশীল আসার খুব ভালো সম্ভাবনা আছে মিনিমাম। তাহলে এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, চারটা, এখান থেকে একটা, অলরেডি কিন্তু তোমার ভাইয়া পাঁচটা সৃজনশীল কভার আপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তুমি যদি এইটা পড়তে পারো পাঁচটা কভার আপ হয়ে যাচ্ছে। এরপরে দেখা যাবে এটা পড়লেই তোমার মোটামুটি হয়ে যাচ্ছে। এখানে এরপরে দেখো তোমাদের হচ্ছে যে অণুজীব থেকে যদি একটা আসে, নগ্নবীজ থেকে একটা, তাহলে পাঁচটা, এখান থেকে ছয়টা, এখান থেকে সাতটা, টিস্যু টিস্যু থেকে একটা, আটটা, এই ফরম্যাটে প্রশ্ন হইতে পারে। আর যদি কোনো কারণে এরকম হয় যে এই দুটো থেকে কমাই দিল, এখান থেকে কমায় জীব প্রযুক্তি থেকে একটা দিয়ে দিল, এরকম করতে পারে, বাট নাও করতে পারে। দেখলো যে দেখা গেল এখান থেকে দুইটা দিল, এখান থেকে দুইটা, চারটা, এখান থেকে একটা পাঁচটা, এখান থেকে একটা ছয়টা, সাতটা, আটটা, এই ফরম্যাট আসতে পারে। আবার অনেক সময় দেখা যেতে পারে যে অণুজীব থেকেও তারা দুইটা প্রশ্ন দিতে পারে, বাট নর্মালি যে জিনিসটা হয় সেটা হচ্ছে উদ্ভিদ শারীরতত্ত্ব এখান থেকে দুইটা আসতে পারে এবং কোষের গঠন এখান থেকে দুইটা আসার পসিবিলিটি খুব ভালো। তো তুমি যদি উদ্ভিদ শারীরতত্ত্ব এবং কোষ গঠন ভালো মতো পড়ো, তোমার এখান থেকে মিনিমাম তিনটা সৃজনশীল কভার হয়ে যাচ্ছে, মিনিমাম তিনটা হচ্ছে। কোষ বিভাজন সহজ একটা চ্যাপ্টার, এটা পড়লে আরেকটা চ্যাপ্টার কভার হয়ে যাচ্ছে। এরপর নগ্নবীজি এবং আবৃতবীজি পড়তে পারো, ঠিক আছে। এই চ্যাপ্টারটাও খুব সহজ একটা চ্যাপ্টার এবং তুমি অল্প সময় শেষ করতে পারবা। এবং এমসিকিউর জন্য যে কাজটা করতে হবে ভাইয়া, দেখো বায়োলজিতে আমার সবসময় এমসিকিউ আমি সর্বোচ্চ নাম্বার পাইতাম। এবং আজকে একটা হার্শ রিয়েলিটি শেয়ার করি, অবশ্যই বায়োলজির জন্য মেইন বই পড়া ফরজ, কিন্তু আমি শাওন বায়োলজির জন্য মেইন বই পড়তাম না, সত্যি কথা ভাই মেইন বই পড়তাম না। কারণ আমি যে কাজটা করতাম, তোমাদের একটা সত্যি কথাই বলে যাই, আহ আমি পড়তাম হচ্ছে উন্মেষের একটা বই আছে মেডিট্রিক্স, উন্মেষ, ঠিক আছে, উন্মেষ তো সবাই চেনো, তো উন্মেষের একটা বই আছে মেডিট্রিক্স। আমি যখন প্রথম পড়াশোনা শুরু করি ওই মেডিট্রিক্স পড়তাম। কেন মেডিট্রিক্স পড়তাম ভাইয়া? কারণ মেডিট্রিক্স খুব অল্প সময় শেষ করা যায়, বই থেকে যা পড়তে হবে সবগুলো গোছানো জিনিস ওই জায়গায় তৈরি করে দেওয়া আছে, ওই জায়গায় সাজেশন আকারে দেওয়া আছে, তো ওইটা খুব অল্প সময় পড়ে ফেলতাম। এরপর গাইড থেকে সৃজনশীল গুলো প্র্যাকটিস করতাম এবং এমসিকিউ গুলো প্র্যাকটিস করতাম। তো দেখা যায় তো যে খুব অল্প সময় শেষ করা যেত। আর যখন বই খুলে দেখি একটা চ্যাপ্টারে আটাত্তর পৃষ্ঠা, পড়ার এনার্জি থাকে না। আর তোমরা যারা ভাইয়া যে কাজটা করছো মেইন বই দাগায় দাগায় পড়ছো, তাহলে সেই মেইন বই দাগানো ওইটাই ফলো করতে পারো, তোমাকে এই উদ্বাস উন্মেষে এই বই দরকার নাই, ঠিক আছে। আর পরবর্তী সময় তুমি যখন প্রিপারেশন নিবা তখন তুমি এগুলো সুন্দর করে নোট করে পড়তে পারো, কালেকশন তুমি বিভিন্ন জায়গায় নিয়ে পড়তে পারো। বাট আপাতত যে কাজটা করো, যদি বই দাগায় পড়ে থাকো তাহলে বই দাগায় ফল পড়ো। আর যদি তোমার মনে হয় যে কোনো ভাইয়া বা টিচারের কাছে পড়ছো যারা তোমাকে নোট করে পড়াইছে, সেই নোটগুলো পড়ো। এবং এমসিকিউর জন্য প্রত্যেকটা চ্যাপ্টার থেকে বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো সমাধান করো, বোর্ড প্রশ্ন, বোর্ড প্রশ্ন। আর চাইলে এখান থেকে একটা কাজ করো, বোর্ড প্রশ্ন প্লাস দাগানো লাইন, দাগানো লাইন, দাগানো লাইন, এবং একটা কাজ করবা প্লাস অনুশীলনীর প্রশ্ন পড়বা, অনুশীলনীর প্রশ্ন পড়বা। সো এই কয়েকটা জিনিস করতে পারলে অবশ্যই পসিবল। এবং যাদের কাছে খুব প্যারা মনে হচ্ছে, আমি একটা সহজ টেকনিক শেখাই। কি টেকনিক ভাইয়া সেটা? তাহলে সৃজনশীলের জন্য দেখবা যে কিছু গুরুত্বপূর্ণ টপিক থেকে প্রত্যেক বছরই বোর্ডে প্রশ্নগুলো আসতেছে, শুধু বোর্ড প্রশ্নগুলো পড়বা, বোর্ডের চিত্রগুলো প্র্যাকটিস করবা। এবং তুমি যে কাজটা করবা, দাগানো বই যদি নাও পড়ো, আগে যে কাজটা করবা বোর্ডের প্রশ্নগুলো পড়বা, অনুশীলনীর প্রশ্ন পড়বা, আবুল হাসান স্যারের বই পড়বা, এবং অন্যান্য যে রাইটারগুলো আছে, আলিম স্যার আছে, এই রাইটারের বইগুলো থেকে অনুশীলনী প্রশ্নগুলো অ্যাটলিস্ট কভার করে ফেলবা, ইনশাআল্লাহ পরীক্ষায় প্রশ্ন কমন চলে আসবে। এবং যেটা বললাম যে তুমি যদি এই ফরম্যাটটা তুমি যদি মেনটেন করতে পারো, অবশ্যই বায়োলজি তুমি ভালো করতে পারবা। এবং এখানে ভালো করাই কিন্তু শেষ না, সামনে কিন্তু আসল খেলা শুরু হবে, সেটা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা। এখন মেডিকেল ভর্তি পরীক্ষা যারা এই যে বায়োলজি নিয়ে ভয় পায়, দেখো বায়োলজি থেকে আসবে ভাইয়া তিরিশটা প্রশ্ন আসবে, তিরিশটা প্রশ্ন আসবে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট থেকে। এখন ভাইয়া আমাদের কাছে কিন্তু বিগত বছরগুলো যে তোমাদের অনেক ভাইয়া এবং আপুর প্রিপারেশন নিয়েছিল, তো আমরা তাদেরকে মেইন বইয়ে শুধুমাত্র পিডিএফটা দিয়েছি এবং মেইন বই থেকে যে কন্টেন্ট গুলো পড়তে হয় সেগুলো কিন্তু আমরা খাতার মধ্যে সুন্দরভাবে লিখে লিখে তোমাদেরকে পড়াই দিই। সো এখন তোমাকে যদি লিখে লিখে সবগুলো জিনিস খাতায় সুন্দর পড়াই দেওয়া হয়, মানে যা আসতে পারে সব জিনিস খাতায় লিখে তোমাকে পড়ানো হয়, এরপর তুমি যদি ওই জিনিসগুলো বইয়ে দাগায় পড়ো, তোমার কি কিছু বাকি থাকবে? এখন আমাদের ক্লাসগুলো তুমি ভালো মতো করতে পারো, এরপর যদি মেইন বই মেইন বই আমি দেখো আমি আবার একটা বললাম যে আমি যে মেইন বই পড়ি নাই, এখন তোমাদের যারা মেইন বই দাগায় পড়ছো বা মেডিকেলের জন্য অবশ্যই তোমাকে মেইন বই দাগায় পড়া এটা ফরজ, তোমার দাগায় পড়ো কোনো সমস্যা নাই, কিন্তু মানে তুমি দাগায় পড়লে তো বুঝতে পারবে না, তোমার যদি আগে বেসিক না থাকে, তো বেসিকটা কই আসবে? এই বেসিকটাই কিন্তু আমরা তোমাদেরকে ক্লাসে সুন্দরভাবে লিখে লিখে পড়াই দিব, তোমাদের এডমিশনের কথা বলতেছি। সো যারা ওই ক্লাসটা দেখে তুমি দাগানো বইটা সুন্দর মতো একবার দেখবা, সব জিনিস কভার। আবার যদি কারো মনে হয় ভাই ক্লাসের লেকচারটা পড়লেই কভার হবে, হ্যাঁ কভার হবে। কেন কভার হবে? কারণ ওই দাগানো বই থেকে যতগুলা কন্টেন্ট আসতে পারে ওইগুলাই আমরা স্লাইড আকারে ক্লাসের মধ্যে সবগুলা জিনিস পড়াই দেবো। আমাদের এটা একটা স্পেশাল বৈশিষ্ট্য বলতে পারো, আমরা সবগুলো জিনিস লিখে লিখে পড়াই। সো যারা এইচএসসির পরে মেডিকেলের জন্য স্পেশালি প্রিপারেশন নিতে যাচ্ছ, আমাদের কাছে তোমরা এ টু জেড প্রিপারেশন নিতে পারবা। এখানে তোমাদের যা যা পড়া দরকার সবকিছু আমরা তোমাকে পড়াবো এবং প্রত্যেকটা জিনিস খাতার মধ্যে লিখে লিখে পড়াবো, যেখান থেকেই তোমার পরীক্ষায় সর্বোচ্চ সংখ্যক ইনশাল্লাহ প্রশ্ন কমন চলে আসবে। এখন প্রশ্ন যদি কমন আসে তোমার জন্য কমন আসবে, তোমার বাকি ফ্রেন্ডের জন্য কমন আসবে, যেখান থেকে প্রশ্ন করুক না কেন। আর যদি কোনোটা কোনো আনকমন আসে তারপরে তুমি যদি অ্যান্সার করে আসতে পারো, সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আমরা তোমাদেরকে শেখাই দিব। সো আমাদের মেডিকেল ব্যাচে এখন কিন্তু ভাইয়া ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ভর্তি চলছে। তো যারা এখনো ভর্তি হয়নি তোমরা কিন্তু ভাইয়া এই যে এখন যদি ভর্তি হবা, প্রি বুকিং করে রাখো, সুবিধাটা কি, ক্লাস কিন্তু এইচএসসি পরীক্ষার পরেই শুরু হবে, বাট এখন তোমরা ফিফটি পার্সেন্টের একটা বিশাল ডিসকাউন্ট পেয়ে যাবা। সো দেখো আমাদের কোর্স ফি কিন্তু ভাইয়া হচ্ছে ছয় হাজার টাকা মেডিকেল ব্যাচের। সো এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা মাত্র তিন হাজার টাকায় কিন্তু ভাইয়া ভর্তি হতে পারবা। তো ভর্তি হওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে zero one three one seven one three two three one eight, আমাদের এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে আমাদের এডমিনের সাথে কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। তো ভর্তি হওয়ার সিম্পল ওয়েটা একটু বলে দেই, আমাদের এটাই হচ্ছে বিকাশ, রকেট এবং নগদ নাম্বার। তোমরা যারা প্রি বুকিং করে রাখবে বা যারা ভর্তি হওয়া, তোমাদের তিন হাজার টাকাই দিতে হবে, এরপরে তোমাকে আর এক টাকাও দেওয়া লাগবে না। তো তোমরা আমাদের এই নাম্বারে বিকাশ, রকেট অথবা নগদে তিন হাজার টাকা সেন্ড মানি করে আমাদের এই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে বলো যে ভাই আমি টাকা পাঠিয়েছি, আমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেন, তাহলে অবশ্যই তোমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। অথবা তোমরা চাইলে যে কাজটা করতে পারো, আমাদের এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। কারণ এখন তুমি যদি প্রি বুকিং করে রাখো তাহলে অবশ্যই দেখো তুমি এই যে ছয় হাজার টাকার কোর্স কোর্স মাত্র তিন হাজার টাকা পেয়ে যাবে। তো যাই হোক, পরবর্তীতে ভর্তি হতে পারবে, এটা তোমাদের ব্যাপার, জাস্ট জানাই দেওয়া লাগতো, বলা লাগতো জন্য বললাম, কারণ আমি যদি না বলতাম তোমাকে এই জিনিসটা তুমি বুঝতে পারতে না। যাই হোক, তোমাদের মেইন কাজ হচ্ছে এখন এইচএসসি পরীক্ষা ভালো রেজাল্ট করা, বায়োলজিতে একটা ভালো পয়েন্ট নিয়ে আসা এবং মিনিমাম ফোর নিয়ে আসা যারা মেডিকেলে পরীক্ষা দিতে চাচ্ছ। তো ভালোভাবে বায়োলজি পরীক্ষাটা দাও, আশা করি তোমাদের বায়োলজি পরীক্ষা ভালো হবে যদি তুমি প্রেশার কমাইতে পারো এবং গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো পড়ো। সিকিউর জন্য জাস্ট গুরুত্বপূর্ণ বোর্ড প্রশ্ন দেখো এবং এমসিকিউর জন্য ওই উড়োধুরা বোর্ড প্রশ্ন, অনুশীলনীর প্রশ্ন এবং বিভিন্ন রাইটারের বইয়ের প্রশ্নগুলো দেখলেই কাভার আপ হয়ে যাবে। তো তোমাদের সকলের বায়োলজি পরীক্ষা ভালো হোক এই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।